হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি দশটি মজার Emoji dhadha. বুদ্ধিমান হয়ে থাকলে ধাঁধাগুলির উত্তর দিয়ে দেখাও। ছবি দুটি দেখে বলো তো ছেলেটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে আপের অ্যারো চিহ্ন, তারপর হচ্ছে দুলের ছবি, তাই ছেলেটির নাম হবে আব্দুল। ছবি দুটি দেখে বলো তো দুর্গোৎসবের দিনটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে সসের ছবি, তারপর হচ্ছে চায়ের ছবি। চাকে ইংরেজিতে বলা হয় টি, তাই দুর্গোৎসবের দিনটি হবে ষষ্ঠী। ছবি তিনটি দেখে বলো তো মেয়েটির নাম কি হবে? শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রথমে রয়েছে বইয়ের ছবি, তারপর হচ্ছে শাকের ছবি, তারপর লেখা রয়েছে ই, তাই মেয়েটির নাম হবে বৈশাখী। ছবি দুটি দেখে বলো তো জিনিসটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে কল করার ছবি, তারপর হচ্ছে ঘন্টার ছবি। ঘন্টাকে ইংরেজিতে বলা হয় বেল, তাই জিনিসটি হবে কলিং বেল। ছবি তিনটি দেখে বলো তো রোগটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে নিম পাতার ছবি, তারপর আছে মনির ছবি, তারপর লেখা আছে অন্তস্থ আকার, তাই রোগটি হবে নিউমোনিয়া। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো সরীসৃপটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে জোকারের ছবি, তারপর হচ্ছে কলার ছবি। জোকারের থেকে বর্গ জোকার, কলার থেকে ক, সরীসৃপটি হবে জোক। ছবি তিনটি দেখে বলো তো প্রাণীটির নাম কি হবে?
যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে হচ্ছে সিমের ছবি, তারপর হচ্ছে প্যানের ছবি, তারপর লেখা রয়েছে জি, তাই প্রাণীটি হবে শিম্পাঞ্জি। ছবি দুটি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো মাছটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে টমেটোর ছবি, তারপর হচ্ছে পানি ফলের ছবি। টমেটোর থেকে ময়কার, পানি ফলের থেকে দন্তনস্বীকার। মাছটি হবে মেনি মাছ। ছবি দুটি দেখে বলো তো শব্দটি কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে লেখা রয়েছে বর্ণ, তারপর যে মালার ছবি, তাই শব্দটি হবে বর্ণমালা। ছবি তিনটি থেকে একটি করে শব্দ নিয়ে বলো তো দেশটির নাম কি হবে? যারা উত্তরটি বুঝতে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। প্রথমে রয়েছে ইলিশ মাছের ছবি, তারপর হচ্ছে আতার ছবি, তারপর হচ্ছে লিচুর ছবি। ইলিশের থেকে হর্ষই, আতার থেকে তয়াকার, লিচুর থেকে লয়সইকার, তাই দেশটি হবে ইতালি।